আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় মোন্থাতে রূপ নিয়েছে। প্রিয় দর্শক, আজ এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় 11.7 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 85.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থান করছে। আজ সকালে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত নামিয়ে তার পরিবর্তে ২ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে থাকা সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে এবং গভীর সাগরে না যেতে নির্দেশ দেওয়া হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। আজ আকাশ একেবারে খুবই পরিষ্কার, রোদ সবকিছু মিলিয়ে আকাশের যে দিকটা যদি বিবেচনা করি তাহলে পুরো আকাশের কোনো মেঘাচ্ছন্নতা নেই, আকাশ একেবারে পরিষ্কার। তবে আজ হঠাৎ করে গত কয়েকদিন আগেও টানা কিছুটা বৃষ্টি হয়েছিল, এখন বর্তমানে বৃষ্টি নেই বললেই চলে, বৃষ্টির কোনো সাড়া শব্দ নেই। তারপরেও আবহাওয়া অধিদপ্তর থেকে যে বিজ্ঞপ্তিটি বলা হয়েছে সেখানে আগে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত ছিল, তো এখন নতুন করে সেটি ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেতে রূপ নিয়েছে বা দেখিয়ে যেতে বলা হয়েছে। তো এখন দেখা যাক, যেহেতু এখন সকালবেলা, সকাল হয়তো সন্ধ্যা গড়িয়ে আস্তে আস্তে আকাশ পরিবর্তন হতে পারে, বৃষ্টিও হতে পারে। এখন আবহাওয়া অধিদপ্তর থেকে বৃষ্টি হবে বা অন্য কোনো বিজ্ঞপ্তিতে এমন কোনো সংকেত দেয়া হয়নি যে আকাশে বৃষ্টি হবে বা বজ্রপাত হবে, বিজলি চমকাবে, এই ধরনের কোনো এখনো পর্যন্ত বিজ্ঞপ্তিতে কোনো কিছু বলা হয় নাই। তবে আমরা সর্বশেষ যে তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে যে কি বর্তমানে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এমনকি যারা নদী বন্দরে, সমুদ্র বন্দরে যারা মাছ ধরার ট্রলারগুলো যারা দূরে অবস্থান করছে তাদেরকে নিরাপদে থাকতে বলা হয়েছে এবং তারা যেন নিকটবর্তী স্থানে চলে আসে সেটিও বলা হয়েছে। তো এখন যারা দূরে অবস্থান করছেন তারা নিকটস্থ যে কোনো আশ্রয় স্থলে বা যে কোনো ঘাটে বা ঘাটের কাছাকাছি থাকার কথাও জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর থেকে। তবে আমরা আজকের যেহেতু এই প্রেক্ষাপট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই প্রেক্ষাপটে আসলে বৃষ্টি আসা বা এই মুহূর্তে বজ্রপাত, বৃষ্টি বা দমকা হাওয়া এই ধরনের কোনো আশঙ্কা আমরা দেখছি না। তবে আল্লাহর নিয়ামত, আল্লাহর কুদরত, যে কোনো সময় হয়তো মেঘাচ্ছন্ন হতে পারে, বৃষ্টি আসতে পারে, বজ্রপাত হতেই পারে। আবহাওয়া অধিদপ্তর থেকে যে কথাটি জানানো হয়েছে সেটি যদি কার্যকরী হয় তাহলে হয়তো যে কোনো সময় সেটি আসতে বলবৎ, যে কোনো সময় আমাদের উপর দিয়ে বা কক্সবাজার, চট্টগ্রাম এই যে এলাকা দিয়ে 2 নম্বর হুঁশিয়ারি সংকেত যেই আজকে দেওয়া হয়েছে সেটি হয়তো হতে পারে। তো বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, রাত 3টার সময় ঘূর্ণিঝড়টি চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 1360 কিলোমিটার, কক্সবাজার থেকে 1300 কিলোমিটার, মোংলা থেকে 1280 কিলোমিটার এবং পায়রা সমুদ্র বন্দর থেকে 1260 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। বা এটি আরও পশ্চিম, উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘনীভূত হতে পারে এবং আগামীকাল 28 অক্টোবর তো সন্ধ্যা বা রাতে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের 54 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 62 কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো হাওয়ার আকারে ঘন্টায় 88 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের কাছাকাছি সাগর অত্যন্ত উত্তাল থাকারও কথা জানিয়েছেন। তবে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে যে 1 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছিল আগে, সেই সতর্কতা সংকেত বর্তমানে নামিয়ে 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ার দূরবর্তী সতর্ক সংকেত বা হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তো আমাদের আসলে এটুকুই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ অবস্থা। তো আপনারা দেখছেন টিসিএন লাইভে। আপনাদের এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বরাবরের মতো আবারও বলতে পারি, আবহাওয়া বর্তমানে একেবারে খুবই স্থিতিশীল আছে, অস্থির কোনো কিছু নেই। আবহাওয়া একেবারে কোনো গম্ভীরতা নেই, আকাশের মেঘ নেই, আকাশ একেবারে পরিষ্কার। তো কোনো বজ্রপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না বা বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদি বৃষ্টির সম্ভাবনা দেখা দেয় তখন আপনাদের সাথে আবার সংযুক্ত হতে পারি। তো আপনারা আশা করি সাথেই থাকবেন। তো সকলের জন্য রইল শুভকামনা। আজ দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্যর সাথে ন্যাচারালি যে দৃশ্যগুলো যেমন অপরূপ, যেমন দেখতে চমৎকার, তেমনি আজকের যে আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসের সাথে আসলে এটি কোনোভাবেই অ্যাডজাস্ট হচ্ছে না। যেহেতু আবহাওয়া অধিদপ্তর থেকে একটি কথা বলা হয়েছে, সেই কথার সাথে আকাশের কোনোভাবেই আজ আমরা মিলানোর সুযোগ পাচ্ছি না বা মিলাতে পারছি না। যেহেতু এই সকালবেলায় যে নোটিশটি জারি হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে, সেই নোটিশ অনুযায়ী আকাশের বিন্দুমাত্র মিল নেই বা পরিস্থিতি বিন্দুমাত্র একেবারে মিল দেখা যাচ্ছে না। তো তারপরেও এটি প্রাকৃতিক নিয়ম, যেহেতু আবহাওয়া অধিদপ্তর থেকে একটি নোটিশ সে বলা হয়েছে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, সেই হুঁশিয়ারি সংকেত আমাদের মেনে চলা উচিত। যারা নৌঘাট, নদী বন্দর বা বিভিন্ন উপকূলে এই মুহূর্তে অবস্থান করছেন, তারা যেন সাবধানে থাকেন, তারা যেন সতর্ক থাকেন, যেন হুঁশিয়ারি সংকেত বা যে কোনো সংকেত আসার বা যে কোনো ঘূর্ণিঝড় বা যে কোনো ধরনের বিপদ আসার সাথে সাথে যেন নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।